আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার প্রতি অনুভূতি গল্পের দ্বিতীয় পার্ট। বারোটার বাসে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে, কিন্তু কোথায় গিয়ে উঠব, ঢাকায় গিয়ে কি করব, খুব চিন্তা হচ্ছিল, কারণ ঢাকা আমি ভালো করে চিনি না, আর কোনো আত্মীয় স্বজনও নেই যেখানে গিয়ে উঠব। ভাবির দেওয়া টাকাগুলো গুনলাম, পাঁচ হাজার টাকা আছে এখানে, আর আমার পকেটে সাতশো আশি টাকা। ভাবি যদি টাকাগুলো না দিত তাহলে তো দুই দিন বেঁচে থাকাও কষ্টকর হয়ে যেত। এমন কোনো কাজও জানি না, সবেমাত্র কলেজে পা দিয়েছি। আব্বুর টাকা পয়সার কোনো অভাব নেই, যার জন্য লেখাপড়াটাও ভালো করে করেছি। পরিবারের সবাই আমাকে অনেক ভালোবাসত। আমার কোনো দোষ ছিল না, শুধু একটাই দোষ, আমি মিথিলাকে পাগলের মতো ভালোবাসতাম। যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকেই মিথিলাকে ভালোবাসতাম আমি। একসাথে স্কুলে যাওয়া, খেলাধুলা করা, আমরা ছিলাম বেস্ট ফ্রেন্ডের মতোই। কিন্তু যখন মিথিলাকে স্কুলের এক বড় ভাই ফলো করতে শুরু করে আর মিথিলা যদি সম্পর্কে জড়িয়ে যায়, সেই ভয়ে সুমিয়াপুর বিয়ের দিনই মিথিলাকে প্রপোজ করে বসি। কিন্তু মিথিলা সাথে সাথে এই কথা আমার আব্বুকে জানিয়ে দেয়। আব্বু আমাকে সেই দিন অনেক মারে। তখন নবম শ্রেণীতে উঠেছি মাত্র। আমার আর বিয়ে খাওয়া হইল না। আব্বুর হাতের মার সেই দিন প্রথম খেয়েছিলাম। আব্বু বলেছিল মিথিলাকে যেন নিজের বোনের মতোই দেখতে। আমার মায়ের দেখে মিথিলা অনেক হেসেছিল, কিন্তু মিথিলার প্রতি আমার কোনো রাগ আসেনি। বিয়ের দিন সুমি আপুর সাথে যাওয়ার জন্য বলেছিল আপু। আমিও প্রিপারেশন নিয়ে রেখেছিলাম, কিন্তু আমার আর যাওয়া হলো না, মিথিলাই গেল। আব্বু আমাকে মারের কারণটা শুধু ভাবেই জানতো, আর সবাই জেনেছিল আমি দুষ্টুমি করেছি তাই মেরেছে। অনেকে আব্বুকে রাগ দেখিয়েই বলেছিল, দুষ্টুমির জন্য কেউ এমনভাবে মারে, আর বিয়ের দিন ফাজলামি করবে না তো কবে করবে। আপুকে আনার জন্য গিয়েছিলাম। আপু না যাওয়ার কারণটা কি জানতে চেয়েছিল, কিন্তু কিছুই বলে নাই। তবে মিথিলার মনে যেন আনন্দের জোয়ার বইছে। নতুন দুলাভাইয়ের সাথে ভালোই খাতির জমেছে। আমার খুব ভালো লাগতো। বড় ভাইয়ের অভাবটা দুলাভাইকে দিয়েই পূরণ করুক। আপুকে নিয়ে বাসায় আসলাম। দুলাভাইয়ের সাথে আমারও ভালো সম্পর্ক গড়ে উঠেছে। খুব ভালোই যাচ্ছিল দিনগুলো। কিন্তু বারবার মিথিলাকে আমার মনের কথা বলার চেষ্টা করেছি। মিথিলা বলতো, আমি তোকে শুধু ভাইয়ের মতোই দেখি। দুলাভাইকে দিয়েও বলেছিলাম অনেকবার, কিন্তু কাজ হয়নি। তবে দুলাভাই আর মিথিলাকে অনেকবার একান্তে দেখেছি। মনে হচ্ছিল প্রেমিক প্রেমিকা বসে প্রেম করছে, কিন্তু আমি তখন এইসব নিয়ে ভাবি নাই, কারণ মিথিলা দুলাভাই এমন না। পরবর্তীতে এমনই হলো। হঠাৎ মোবাইলে মেসেজ টিউন বেজে উঠল। কল্পনা থেকে বাস্তবে ফিরে আসি। মিথিলার নাম্বার থেকে মেসেজ, কি লিখেছে? আমার রূপ বের করতে গিয়ে নিজেই ধরা খেয়ে গেলি, কি অভিনয়টা না করলাম। মিথিলার লেখাটা পড়ে চোখের কোণে জমে থাকা কষ্টগুলো বের হতে যাচ্ছিল। আমি জানি না তুই এমনটা কেন করছিস, তবে আমি চাইলেই তোদের রূপটা বের করে দিতে পারতাম, কিন্তু তোর সম্মান আর আপুর সংসারের কথা ভেবে কাউকে কিছু বলি নাই। মিথিলা বলল, তাই নাকি? তোর কাছে কি প্রমাণ আছে নিজেকে সাধু বানানোর জন্য? তবে কেন তোকে বাসা থেকে বের করেছি জানিস? যেন আমাদের সম্পর্ক আর কেউ না জানে, আর তোর কাছে যেন ছোট হয়ে না থাকতে হয়। আমি বললাম, ভালো করেছিস, এতে আমার কোনো দুঃখ নাই। শুধু বলবো আপু সংসারটা যেন নষ্ট না করিস। তোদের এই অবৈধ সম্পর্ক নষ্ট করে সবাই যেমন ভাবতো তোকে সেই রকম যেন ভাবে। মিথিলা বলল, তুই আমাকে বলবে আমি কি করব? আমি দুলাভাইকে বিয়ে করব। তারপর আমি রিপ্লাই দিলাম, কিন্তু মেসেজ সেন্ড হচ্ছে না। বুঝতে বাকি নেই এই সিমটা নষ্ট করে ফেলেছে। কিন্তু আমার মনে খুব ভয় জন্মেছিল, আপুর সংসারটা কি মিথিলা ধ্বংস করে দিবে?
তাই আমি সাথে সাথে দুলাভাইকে ভিডিও পাঠিয়ে ছোট করে মেসেজ লিখে দিলাম। আমি চাইলে এই ভিডিওটা সবাইকে দেখাতে পারতাম, এতে করে আপনার সম্মান কোথায় যেত একবার ভেবে দেখেন। কিন্তু আমি তা করিনি। আমি না হয় এই অপবাদে ভালোভাবে বেঁচে থাকতে পারবো, কিন্তু মিথিলা, মিথিলার আব্বু নাই। আমার আব্বু নিজের মেয়ের মতো করে আদর করে, সেই আদরটা থাকতো না। আর মিথিলার সম্মানটা কোথায় থাকতো? আর আপনার আপুর চোখে সারা জীবন ধর্ষক হয়ে বেঁচে থাকতেন। হতে পারতো আপনার সংসারটা ভেঙে গেছে, আর আমাদের বাড়িতে সেই সম্মানটা আছেই, সেই সম্মানটা ঘৃণায় পরিণত হতো। তাই আপনাদের একটা সুযোগ দিলাম, আপনাদের অবৈধ সম্পর্ক নষ্ট করুন, সম্মান আর আপুর ভালোবাসা নিয়ে বেঁচে থাকুন। মনে রাখবেন আপনার একটা ফুটফুটে বাচ্চাও আছে। আমি মেসেজটা দিয়ে বসে রইলাম। বাস একটা স্টেশনে এসে থামলো। বাস থেকে নেমে পেটে খুব ক্ষুধা লাগছিল, তাই হোটেলে গিয়ে খাবার খেয়ে নিলাম। রাস্তার পাশ ধরে হাঁটছি, কিন্তু এখন আমি কোথায় যাব, কি করব ভেবে পাচ্ছি না। আব্বু আম্মুর কথাগুলো কানে বাজছিল, তুই আমার ছেলে না, তোকে কোন পাপে পেটে ধরেছি। মাগো, তুমিও তোমার ছেলেকে চিনলা না? চোখ থেকে অনবরত পানি ঝরছিল। অন্যমনস্ক হয়ে রাস্তা দিয়ে হাঁটছিলাম। দুপুর গড়িয়ে বিকেল। হঠাৎই রাস্তার মাঝখানে একটা বাচ্চাকে দেখলাম, যে কোনো মুহূর্তে গাড়ির নিচে চাপা পড়তে পারে। আমি কোনো কিছু না ভেবেই ব্যস্ত রাস্তায় নেমে গিয়ে বাচ্চাটিকে কোলে নিয়ে রাস্তার পাশ দিয়ে যাই। কিন্তু শেষের দিকে একটা গাড়ি এসে আমার পায়ের উপর উঠিয়ে দেয়। আমি ব্যথায় কাতরাচ্ছি। বাচ্চাটির মা এসে আমাকে হাসপাতালে নিয়ে গেল। আর একদিক দিয়ে আমাকে ধন্যবাদ জানাচ্ছে, অন্যদিক দিয়ে নিজের বেখেয়ালির জন্য বাচ্চাকে বাঁচাতে গিয়ে আমার এমন অবস্থার জন্য নিজেকে দোষারোপ করছে। ডাক্তার এসে আমাকে কি যেন একটা ইঞ্জেকশন দিল। আস্তে আস্তে আমার চোখ দুটো বন্ধ হয়ে আসলো। চোখ খুলে দেখি পায়ে ড্রেসিং। বাচ্চাটিও বাচ্চাটির মা আরেকটা আমাদের বয়সী মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। ডাক্তার এসে বললেন, পাটা খুব ভালোভাবেই ভেঙেছে, আমি ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবেন। আর রোগীকে এক মাস রেস্ট দেওয়া হবে, খেলাধুলা কোনো কাজ করতে পারবে না। পনেরো দিন পর আমাকে দেখিয়ে যাবেন। ডাক্তার প্রেসক্রিপশন ধরিয়ে দিলেন। বাচ্চার মা বললেন, আমার জন্য আজ তোমার এত বড় ক্ষতি হলো। আমি বললাম, না না আন্টি, নিজেকে দোষারোপ করবেন না, এটা শুধু একটা অ্যাক্সিডেন্ট। আন্টি বললেন, আচ্ছা তোমার বাসা কোথায়? তোমার ফ্যামিলির কারোর নাম্বার থাকলে দাও, আমি তোমার মা বাবাকে আসতে বলি। আমার মোবাইলটা কোথায়? মোবাইল খুঁজে পাচ্ছিলাম না। মোবাইলটা আমার হাতে দিয়ে বলল, তোমার মোবাইল রাস্তায় পড়ে ভেঙে গেছে। এটা তো একেবারেই গেছে। মোবাইল হাতে রেখে পকেট থেকে ভাবির দেওয়া টাকাগুলো বের করে বললাম, আন্টি হাসপাতালে কত টাকা বিল এসেছে জানি না, আমার কাছে এই কয়েকটা টাকা আছে, গ্রাম থেকে আসার সময় নিয়ে এসেছিলাম, টাকাটা নিন প্লিজ। আন্টি আমার টাকাটা পকেটে ঢুকিয়ে দিয়ে বলল, কি করছো তুমি এইসব? আমার ছেলেকে বাঁচাতে গিয়েই তোমার এই অবস্থা, আর তুমি আমাকে চিকিৎসার খরচ দিচ্ছ। আন্টি বলল, তোমার পরিবারে কেউ নেই? তাদের তো খবর দিতে হবে। আছে, আব্বু আম্মু, ভাই ভাবি, চাচা চাচাতো বোন, কিন্তু এখন আমি ওদের কেউ না। বলতেই চোখ দিয়ে পানি বেরিয়ে আসলো। আন্টির সাথে থাকা মেয়েটি বলল, তাহলে আপনি যাবেন কোথায়? আমি কান্না করছিলাম আর বলছি, জানি না, আজ সকালেই বাসা থেকে বের করে দিয়েছে আমাকে একটা মিথ্যা পাপের অপরাধে। আন্টি বলল, আচ্ছা তাহলে তুমি আমাদের বাসায় আসো, তোমার এখন রেস্টের দরকার। না আন্টি, এটা কি করে হয়, উপকার করেছি বলে আপনাদের বাসায় গিয়ে উঠব? মেয়েটি বলল, চুপ করেন, এত ভালো মানুষ সাজার দরকার নাই, আমার ভাইকে বাঁচিয়েছেন, এখন আপনাকে বাঁচানোর দায়িত্ব আমাদের, চলুন। হুম, চলো ওঠো। আন্টি আমার এক হাত ধরে তুললেন। আন্টি, আমার কাপড়ের ব্যাগটা কই? আন্টি বললেন, আমরা তো তোমার ব্যাগ দেখি নাই, মনে হয় কেউ নিয়ে গেছে। আন্টি এক হাত ধরে আর মেয়েটি আর এক হাত ধরে হাঁটার জন্য বলল, কিন্তু আমি পা ফেলতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। প্রথম পা ফেলেই চিৎকার দিয়ে উঠলাম। আন্টি বলল, আস্তে আস্তে পা ফেলো। তো এভরিওয়ান, নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দিন। ধন্যবাদ।